এখন বাজে মাত্র 8:10। তো এত সকাল সকাল ছেলেটা উঠে পড়েছে, এই জন্য ঘুম ভাঙেনি। আর একটু ঘুমাও বাবা, আর একটু ঘুমাও গো, আর একটু ঘুমাও। দেখো ঘড়িতে তোমরা কটা বাজে। একটু কাজ সেরে আসতে দেরি হয়ে গেছে, আর তার এখনো ঘুম ছাড়েনি। এই উঠে এসে আরো ঘুমাবে। 8:10, 8:10-এ তাও ঘুম ছাড়েনি, বলছে আরো ঘুমাবো, ঘুমাও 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 ঘুমাও। আমার মাথা খারাপ হয়ে গেছে। দিয়ে এখন আমাকে খেতে হবে 2 কাপ চা। নোনা জল নিয়ে এসে এক গ্লাস দিয়েছি চায়ে ঢেলে। দেওয়ার কথা হচ্ছে এখানে ম্যাগিতে। আর নিয়ে এসে পাম্পের জল যদি দুধে দিই তো সঙ্গে সঙ্গে একদম দুধ কেটে যাবে, তো দিই না, আমরা যে কিনে জল খাই সেটাতেই দেওয়া হয়, চা করি। আর আজকে দিয়েছি, এখানে ঢালবো না ঢালে দিয়েছি, চা ফুটছে চায়ে দিয়ে দিয়েছি, পুরো মাথাটা গেছে না। দিয়ে এখন আমাকে এই 2 গ্লাস চা খেতে হবে। তো দেখ সোনুর ম্যাগিটা আমি সোনুর ম্যাগিটা কিভাবে বানাই দেখ। চাউমিনের জল ফেলে দিতে হয়, কিন্তু ম্যাগিটা জল আমি ফেলি না। এইটা হয়ে যাবে, জলটা শুকিয়ে যাবে আর হয়ে যাবে। আর আগে একবার তোমাদের বলেছি যে ইয়াপি নুডলসটা মশলাটা অনেক কিছুই থাকে এখানে, গাজর থেকে আরম্ভ করে অনেক কিছু, ক্যাপসিকাম অনেক কিছুই আছে। আর টেস্টটাও খুব সুন্দর, খেয়ে দেখবেন। এইরকম লেখা থাকে ইয়াপি। তো রেডি সোনুর নুডলস। আর সোনু এখন কোথায় গেছে চলো ঘুরিয়ে আনি।
করছি। দেখো বাগান পরিদর্শনে বেরিয়েছে 8:30টার সময়, এখন বেরিয়েছে বাগান পরিদর্শন। এখন আমাকে 2 কাপ চা খেতে হবে, 2 গ্লাস দিয়ে ম্যাগিতে নিয়ে গিয়ে ঢালবো, না ঢেলে পুরো চা ফুটছে, চায়ে ফেলে দিয়েছি। আর একদম সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়েছি। আমি যদি একবার ফুটিয়ে দিতাম সঙ্গে সঙ্গে দুধটা কেটে ছানা ছানা হয়ে যেত। আমাদের জল চায়ে টায়ে দেওয়া যায় না, আমাদের কেনা জল যে আসে সেইগুলোই চায়ে দুধ গরম যে হয়, এরকম কয়েকবার হয়েছে। এই কয়েকদিন আগে যখন শ্বশুরমশাই অসুস্থ হয়েছিল, ডাক্তারবাবু এসছে, র চা কী করেছি, আমরা খাবো বলে করেছি, তারপর ডাক্তারবাবু চলে এসছে, আর র চাটা কী করেছি আমি বলছি ঢেলে দিই দুধ চায়ে, তাহলে হয়ে যাবে, আর দুধ চা হয়ে যাবে, দুজনের জন্য করে ফেলবো। দিয়েছি, আর র চাটা যে এই জলে করেছি আর খেয়াল নেই, আর সঙ্গে সঙ্গে দুধ কেটে গেছে। খেয়ে নিব, সকালে জল খাওয়া হয়ে যাবে, চায়ের বদলে জল খাওয়া হয়ে যাবে। আরও এক গ্লাস ফিনিশ করেছি, আর এক গ্লাস নিয়ে আসি। তো এখন ছাদে চলে এসেছি, কয়েকদিন আসবো আসবো আর তোমাদের দেখাবো হচ্ছে না, অনেক লাউ পড়েছে, আর তুলে নেব। আর ছাদে তো জানো প্রচণ্ড সাউন্ড, তো আসা হয় না। চলো লাউগুলো তুলি আর দেখাই।
আমিও।
লাউ প্রচুর দিয়ে যাচ্ছে। আর দেখো সব হচ্ছে ঢাকিয়ে রেখেছি, এগুলোতে হনুমানের জন্য, হনুমান এসেছিল, সব ঢাকিয়ে রেখেছি।
চলো কত
আর হচ্ছে
কেক কাটছে।
আরও আছে, আরও ওদিকে চলো দেখতে পাবে। দেখো কোনটা ইয়ে হয়েছে, দেখো ওটা নরম আছে, এটা নরম আছে, হ্যাঁ এটাও নরম আছে। না এটা কেটে নিতে হবে, এটা কেটে আগে সেটা কেটে নিয়ে, এটা সরিয়ে দাও।
তোমার হাতে দাও। একটা ঢাকানো থাকলো, একটা বীজ ধরবো, গুঁড়ো করেছি। তো গাছগুলো এত লাউ দিচ্ছে, ডাঁটা কিন্তু খেতে পাইনি, শুধু লাউ পড়ে যাচ্ছে আর কি। দেখিয়েছি কতগুলো লাউ। আর হনুমান একদিন ভোরে উঠে দেখি 2-3 দিন আগে হনুমান এসে বসছে।
মাম্মামকে
তো হনুমান বসছে, খেয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি এসে সব ঢাকিয়ে দিয়েছিলাম। তো 3টে তুলে নিলাম আজকে, আর একটা থাকুক।
বড় হবে,
চলো নিয়ে চলো,
এটা আমি নিয়ে যেতে পারবো না।
ব্যাগ নিয়ে আসো, সোনু নিয়ে যেতে পারবে না।
আমি বইটা নিয়ে যাচ্ছি তোপলা বডি রোড। মামামকে একটা জিনিস নেবে? দেখেছি না, একটা স্টিকার। এই জিনিসটা একটু খুলে দাও, এটা একটা ড্রয়িং আছে। এই উপর দিয়ে হলো, উপর দিয়ে এখানে আছে। ও এটা, ও একটু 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 এটা খুলে দাও, ও উপর দিয়ে এবার দেখাও।
বাবা মানে
চুপ, জানতে যেতে না পারে। ওই খুলবো আর তারপরে লাগাবো। একটু সেলুনটা এখন বানানো থাকুক কিছুক্ষণ।
দেখো আমার বদন এখানে মারিয়ে দিয়েছে স্টিকার, নিজে খুঁজে পাইনি, আর আমার গালে মারিয়ে দিয়েছে কাগজ। পানিশমেন্ট, এটা পানিশমেন্টের চিহ্ন। আর এটা হচ্ছে স্টিকার, আমার মাথায় স্টিকার মারাচ্ছে। কার ছবি?
আরে সব উঠে গেছে, আরে সব উঠে গেছে, থাকুক। আমি আর সাথে থাকো।
সারাদিন এইরকম মজা করতে থাকে। এটাকে বলছে তোমাকে, আমি স্টিকার খুঁজে পাইনি, তোমার punishment, গালে চিড় দিয়ে মারিয়ে দিয়েছে।
আর এটা
আর এমনিতেই তো আমার শীতের পুরো মুখের অবস্থা, বদন চেঞ্জ হয়ে গেছে, কারণ প্রায় তো তোমরা জানো 15-20 দিন ঠান্ডাতে ভুগেছি। এখন একটু বেটার, গরম পড়েছে একটু ঠিক আছে, কিন্তু স্কিনের ডার্ক সার্কেল টার্কেল পড়ে স্কিনের অবস্থা, কারণ আমি শীতকালে একেবারে সাবান টাবান মাখি না, সত্যি কথা বলতে কি, শুধু পাটা একটুখানি দিই, আর কোনো মুখে টুখে সাবান টাবান কোথাও আর মানে ঠান্ডা লেগে যায় বলে আর কিছু সাবান হোক ফেস ওয়াশ হোক কিছু ইউজ করি না।
দেখো,
তো শীত গেলেই আবার আবার
আবার দেখো আমারও বানানো হয়েছে।
আবার ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলবো। তো এখন যা আছে থাক, ডার্ক সার্কেল কালো টালো হয়ে যা আছে থাক, চুল টুল সব উঠে যাচ্ছে, শ্যাম্পুও করতে পারছি না, কারণ ঠান্ডা যদি লাগে আমার অবস্থা খারাপ হয়ে যাবে আবার। তো একটু কন্ট্রোলে আছি। আর সোনু আমার আরও বদন চেঞ্জ করে দিচ্ছে। তো চলো খেয়ে নিই। আজকে রান্না করেছি, ওর জন্য ডিম ভেজেছি, আর হচ্ছে একটা শাক পুঁই বীজ দিয়ে তরকারি, আর ফুলকপি টমেটো টক ডাল, আর ওকে দিয়ে দিয়েছি ঘি, ঘি ওর ফেভারিট ঘি, এটা কিন্তু বাড়িতে তৈরি ঘি, কেনা ঘি না, বাড়িতেই আমি ঘি বানাই।
এবার আমি দেখতে পারি।
আর হচ্ছে মাছের টক আছে, তো ও তো মাছ টাছ খাবে না, ও ওই ঘি ডিম ভাজা দিয়ে খেয়ে নেবে। তো চলো
ঠিক আছে, বাই বাই। দরজা ওপেন করো, চেক করি আগে তোমার সব ঠিক আছে, যেতে পারো। মামা এখন জল ভরবে, কত নিচে মামা উঠল।
দেখো এপাশের অবস্থা গাছগুলো, চলো দেখো কি অবস্থা হয়েছে গাছগুলো।
একটা একটা ফুল ধরে গেছে, আর বেশিরভাগ গুলোর পাতা হলুদ হয়ে গেছে।
দেখো এগুলো হচ্ছে নোটে শাক, সব শুকিয়ে গেছে, দেখো জল পাইনি, একদম শুকিয়ে গেছে। আর এগুলো হচ্ছে এপাশে হচ্ছে ধনে, ধনে ধনে কত সুন্দর হয়েছিল, জল পাইনি। তো এক বালতি জলে কি আর হয়?
আর এপাশে হচ্ছে গাজর, গাজরও ভালো হয়নি,
একটা তুলে দেখি।
এখনই গাজর হয়ে গেছে। আর হচ্ছে পাশটা হচ্ছে পালং,
পালং
পালঙ্গ সব শুকিয়ে গেছে দেখো, জল পাইনি কি, পুকুরের অবস্থা দেখো।
একটু ঢিল মেরেছি, পুরো শুকিয়ে গেছে।
দেখো আমি নিচে নামি নেই, জল দেবো হ্যাঁ, সেই পুকুর থেকে জল বয়ে এনে দিতে হয়। আর যেহেতু পাড়ের উঁচুটা এটা, জল থাকে না, তো গাছগুলো দেখো অবস্থা কি, মূলো খেতে পাইনি। আর এখানে দেখো জল শুকিয়ে গেছে, দেখো কত শুশনি শাক হয়েছে। আর হচ্ছে সব লোক তুলে নিয়ে পালাচ্ছে, এই পাশে পাড়া লোক তুলে নিয়ে পালাচ্ছে, আমরা একদিনও খাইনি। আর একটা জিনিস হচ্ছে দেখাবো, সেদিক দিয়েও কোথায় আছে, এগুলো হচ্ছে গিমা, গিমা শাক। একবার রান্না হয়েছে তুলে, প্রচুর হয়, পুরো পুকুরটা ভর্তি হয়ে যাবে, দেখাবো তোমাদের। এগুলো হচ্ছে দেখো, দেখো গোটাটা গিমা হয়ে গেছে। দেখো এখানেও অনেক পুঁই বীজ হয়েছে। আর দেখো এগুলোতে কত শুশনি শাক হয়েছে, লোক সব তুলে নিয়ে পালিয়ে গেছে, তারপরে আবার নতুন করে হয়েছে। এখানে পাড়ার লোকেরা তুলে নিয়ে পালিয়ে যায় সব।
একটু তুলে নাও না।
এখন তুলবো না, কালকে আসবো, দাঁড়া, কালকে এসে কিছু তুলে নিয়ে যাব। এগুলোতে দেখো কত শুশনি শাক।
এখানে একটা
আর এগুলোতে সব, এগুলো কি বলতো, সব গিমা, গিমা শাক।
গর্ত ছিল কোথায়? এইটা
হ্যাঁ, সব গিমায় ভর্তি,
একটা তুলে দেখি।
দেখো
ওয়াও, হবে?
সব গিমা।
ফেলে দেবো না নিয়ে যাবো? এই তো দেখো, মানে আখ গাছও আছে দেখো।
এগুলোতে পুরো গিমা ভর্তি, পুরো পুকুরটা ভরে যাবে দেখবে আর কদিন পরে। কালকে আসবো শুশনি শাক তুলতে। চলো,
কিন্তু একটা কি হবে দেখো।
কীরকম শুকিয়ে গেছে গাছগুলো, আর জল পাইনি। ভাবছি ঢেঁড়স দিয়ে দেবো, কিন্তু যদি বৃষ্টি হয় সব নষ্ট হয়ে যাবে। এই সোনু কাদায় পড়ে যাবে।
করবো না।
হ্যাঁ
ও মামা, এখানে একটা গর্ত ছিল না, কোথায় সেটা?
হ্যাঁ, এ মিশে গেছে।
মানে?
এসে।